স্টার্ট বন্ধ করা হয়েছে, এখন গাড়িটা উপরের দিকে যাবে, নিচের থেকে। দেখেন গাড়ি একা একা উপরের দিকে যাচ্ছে।
এক লাখ লাখ গাড়ি স্টপ ছাড়াই এখন গাড়ি চলবে,
এই যে সুবহানাল্লাহ, কোনো ড্রাইভার,
ড্রাইভার ছাড়া গাড়ি চলতেছে।
আল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, যাইতে থাকুক, যাইতে থাকুক, যাইতে থাকুক।
এটাকে জিন পাহাড় বলে। আমরা
উপরের দিকে উঠতেছে,
উপরের দিকে যাচ্ছে,
কি স্পিডে যাচ্ছে দেখছেন?
আল্লাহর কুদরত দেখুন, সুবহানাল্লাহ।
নিচের থেকে উপরের দিকে যাচ্ছে, এটা নিচের থেকে উপরের দিকে যাচ্ছে,
বন্ধ নাই, বন্ধ নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কত দ্রুত গতিতে যাচ্ছে দেখেন।
আজকে jin pahar উদ্ধার করবো আজকে।
আলহামদুলিল্লাহ, আমরা গাড়িতে এখন উহুদ পাহাড়ের পাদদেশ দিয়ে যাচ্ছি। আমরা জিন পাহাড়ে যাচ্ছি। জিন পাহাড়ের বিশেষত্বগুলো আমরা দেখব, আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আমরা যাচ্ছি জিন পাহাড়ে। জিন পাহাড়টা হলো এখানে গাড়ি একদম গাড়ি চালানো ছাড়া, মানে গাড়ি চালানো ছাড়া গাড়ি এমনিতেই চলে।
হ্যাঁ আসবে এদিকে।
একটা বোতল যদি ছেড়ে দেওয়া হয় নিচে থেকে উপর দিকে আসে। সেই পাহাড়ে আমরা দেখতে যাচ্ছি। তাসি বলো jin pahar সম্পর্কে বলো।
জি, jin pahar এখানে দেখেছি বোতল রাখলে আল্লাহর কুদরতে অটোমেটিক বোতল চলতে থাকে, তার কোনো ইঞ্জিন লাগে না, তার কোনো তেল লাগে না, কোনো গ্যাস লাগে না। তো সো আমরা সেখানে যাচ্ছি আজকে, আজকে বাস্তবে দেখবো যে আসলে কি আছে কিনা।
আমরা ইন্টার ইন্টার ইন্টারকন্টিনেন্টাল দারুল এমান থেকে আমরা এখন বের হলাম আমাদের হোটেল থেকে। আমরা বের হয়ে আমরা এখন আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের জন্য। গাড়ি কই আছে দেখি। আলহামদুলিল্লাহ, আমরা গাড়িতে এখন উহুদ পাহাড়ের পাদদেশ দিয়ে যাচ্ছি। আপনাদেরকে আগে একদিন আমরা দেখ, গতকাল আমরা দেখাইছিলাম উহুদ পাহাড়ের একটা পাশ। উহুদ পাহাড়টা মূলত আট কিলোমিটার ব্যাপী লম্বা। তা আমরা উহুদ পাহাড় শেষ করতে পারিনি এখনো। আমরা জিন পাহাড়ে যাচ্ছি। জিন পাহাড়ের বিশেষত্বগুলো আমরা দেখব, আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের সঙ্গে আজকে যে মেহমানরা আছেন, মেহমান বলতে হলো তাশরিফ আছে, মানে রায়হান আছে, নাজমুস সাকিব আছে, এবং আপনারা ওনাকে কালকে দেখেছেন, উনি আছে সাথে, ওনাকে দেখেন, উনি এখানে ইমামতি করেন এবং বাঙালি অনেক আমাদের ভাইদেরকে উনি সহযোগিতা করেন অনেক বিষয়ে। আর আমাদের যিনি দেখাশোনা করাচ্ছেন ওনার গাড়ি দিয়ে নিজে সালাম দেন, সালাম দেন, উনি খুব ভালো গাড়ি চালান এবং বাঙালি যারা এখানে এসে পরিদর্শন করেন তাদেরকে উনি সুন্দর করে দেখান।
আসসালামু আলাইকুম। সোহেল ভাই,
ওনার নাম্বারটাই ভিডিওতে থাকবে, আপনারা ওনাকে ফোন দিলে চব্বিশ ঘন্টা সার্ভিস পাবেন ইনশাআল্লাহ। যেই জিন পাহাড়ের কথা বলা হয়েছিল, ওয়াদিয়ে পাহাড় আর কি, আর আবার জিন পাহাড়ও বলে, এই সেই পাহাড়টাই যে চারিদিকে আমরা একটা একবার দেখে নিই আগে পাহাড়।
ওয়াদিয়ে জিন, চারিদিকে পাহাড় পাহাড়,
এখানে আপনারা দেখেন এই যেটা ঢাল, এদিকে উঁচু, এই গাড়িটি আমাদের ফেরানো আছে এদিকে। এই গাড়িটি এখন স্টার্ট চলতেছে, স্টার্ট দেওয়া, স্টার্ট অফ করে দেন।
এই যে এই যে
হ্যাঁ, স্টার্ট বন্ধ করা হয়েছে। এখন গাড়িটা উপরের দিকে যাবে নিচের থেকে। দেখেন গাড়ি একা একা উপরের দিকে যাচ্ছে।
এক লাখ লাখ গাড়ি স্টপ ছাড়াই এখন গাড়ি চলবে।
এই যে, এই যে, এই যে
আল্লাহু আকবার।
এই যে এই যে এই যে এই যে
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ।
গাড়ি ড্রাইভার বসে আছে যে কিভাবে, একটু এটা আমাকে দেন, আমি দেখাই, আমাকে আমাকে দেন।
গাড়ি বসা আছে, স্পিডে যাচ্ছে তাও, এ কিন্তু অনেক
এই যে এই যে আমি আপনাদেরকে দেখাই, গাড়ি ড্রাইভার কিন্তু গাড়ি চালাচ্ছে না, কিন্তু গাড়ি অটোমেটিকলি
এই যে এই যে
অনেক স্পিডে যাচ্ছে।
চলে যাচ্ছে। এটা হচ্ছে জিন পাহাড়।
আরে বাবা, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর বাজার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না।
গাড়ি অটোমেটিকলি পিছনের দিকে যাচ্ছে।
এটা এ পৃথিবীতে আমার মনে হয় পৃথিবীতে এরকম কোন জায়গা আছে বাজান?
এই রায়হান ধরো, না,
পৃথিবীতে এরকম কোন জায়গা নাই যে গাড়ি এ কিন্তু জোরে জোরে চলতেছে।
পৃথিবীতে এমন কোনো জায়গা নাই যে গাড়ি স্টার্ট ছাড়া চলে। আজকেই ফার্স্ট দেখলাম, এখন এই যে হয়তো উনি গাড়ি চালু করে দিচ্ছে।
এই প্রথম দেখলাম। আচ্ছা, ড্রাইভার ড্রাইভার সাথে কথা বল। আচ্ছা, এই আপনি এখানে কত বছর থাকেন?
আমি এখানে নয় বছর,
নয় নয় বছর।
আরে উনি তো আগেও কইছে না
আপনি তো কত বছর গাড়ি চালান?
আমি সাত বছর গাড়ি চালাই।
আপনার জীবনে এরকম কোনো জায়গা দেখছেন যে এরকম নিচে থেকে উপরের দিকে আসে গাড়ি?
না, কখনো দেখিনি আমি জীবনে।
শুধু jin pahar। আল্লাহু আকবার,
জি, শুধু দিন পাহাড়ে। আমরা ইয়ম্বো থেকে এরকম ঢালের মধ্যে আমরা সাইডার দিছি, কিন্তু আপনার আশির উপরে স্পিড উঠে নাই কখনো। আর এখানে একশো বিশ অটোমেটিকলি উঠে যায়,
আচ্ছা,
অটোমেটিক একশো বিশ উঠে যায়।
একশো বিশ উঠে যায়।
মানে নরমালে দিয়ে পাওয়ার ছাইরা একটু দেখি একটু।
আল্লাহু আকবার। আপনারা চিন্তা করেছেন
এই যে এই যে পা এখানে, এখানে কিন্তু এ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি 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 দাঁড়ান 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 দিকে।
আজকে jin pahar উদ্ধার করবো আজকে।
এত সময় আমরা দেখছিলাম মানে ড্রাইভার সহ ড্রাইভার নামাই দিলাম। এইবার ড্রাইভার নামে শুধু আমরা দেখি গাড়িটা যায় কিনা। হ্যাঁ, আপনি নামেন, আপনি
এই যে
হ্যান্ড ব্রেক ছেড়ে দিলাম।
হ্যাঁ, হ্যান্ড ব্রেক ছেড়ে দিয়েছে।
ড্রাইভার সব নেমে গেছে, কিন্তু
দেখেন
এ ড্রাইভার সব নেমে।
দেখেন গাড়ি একা চলতেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, গাড়ি
কোনো ড্রাইভার নাই,
এই এই যে এই যে
একা চলছে। দেখেন এই যে গাড়িতে কোনো ড্রাইভার নেই, কিন্তু গাড়ি একা চলতেছে।
কোনো ড্রাইভার নাই, গাড়ি বাদান দেখো, কোনো ড্রাইভার নাই, সুবহানাল্লাহ, কোনো ড্রাইভার নাই।
এ ড্রাইভার ছাড়া গাড়ি চলতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গাড়ি একা একা উপর দিকে যাচ্ছে, নিচের
এই যে দেখেন কোনো ড্রাইভার নেই,
ড্রাইভার ছাড়া গাড়ি চলতেছে।
থেকে উপরের দিকে, নিচের থেকে উপরের দিকে যাচ্ছে।
ড্রাইভার নেই এবং কেউ নেই, গাড়ি পিছন দিকে যাচ্ছে, গাড়ি পিছন দিকে যাচ্ছে, উত্তর দিকে,
আয় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ড্রাইভার ছাড়া।
আপনার গাড়ি কিন্তু একা চলছে, গাড়িতে কোনো ড্রাইভার নেই, ড্রাইভার সব দাঁড়িয়ে আছে।
নিচ থেকে উপরের দিকে যাচ্ছে, কোনো মানুষ নেই, কোনো ড্রাইভার নেই।
আর এই যে দেখেন গাড়ি,
তাও কি মানে দশ কিলোমিটার আগে চলতেছে।
আল্লাহু আকবার, গাড়ি একশো বিশের উপরে এখানে গাড়ি চলে।
আল্লাহু আকবার, বিশ কিলোমিটার।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, যাইতে থাকুক, যাইতে থাকুক, যাইতে থাকুক।
এটাকে jin pahar বলে। আমরা jin pahar এখানে আসছি, গাড়ি ওইখান থেকে নিউট্রালে খুব দ্রুত চলতেছে, ড্রাইভার উঠে।
ইয়া আল্লাহ,
অ্যাক্সিডেন্ট করতে তাই ব্রেক ধরে পড়ছে ফাল দিয়া।
অনেক কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রায়হান, কি অবস্থা বলো, কেমন লাগতেছে?
আসলে কি যে বলবো আজকে আশ্চর্যজনক, এই যে জিন পাহাড় আইসা পুরো উদ্ধার করলাইছে।
বাজান কি মানে কি দেখলেন, কি আশ্চর্য জিনিস দেখলেন যা বলেন।
মদিনা মুনাব্বরা থেকে মদিনা মুনাব্বরা থেকে jin pahar পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। আমরা সেখানে আসলে আমরা হেরেমে নামাজ পড়ছি, নামাজ পড়ে আমরা চলে আসছি। এটা হলো বোতল। আমরা একটা জিনিস এখানে দেখাবো, যে আমি আর তাশরিফ মিলে দেখাবো, রাহিম মিলে দেখাবো, যে বোতলটা আমরা ওই নিউট্রালে যে ছাড়বো, বোতলটা একা একা উপরের দিকে আসবে। দেখেন আসবে।
উপরের দিকে আমি বলি যে এই বোতলটা আমরা আজকে রাখবো এবং আপনারা দেখবেন এই বোতলটা একা একা একেবারে মদিনার পথ ধরে চলতে থাকবে।
হ্যাঁ
সুবহানাল্লাহ, ইঞ্জিন নাই, এটাতে কোনো আলাদা তৈল নাই, কিন্তু
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সবাই মদিনামুখী হতা হয় বলেন।
এই বোতল চলবে। আমাদের নাজমুল সাকিব ভাই বলতেছিল যে যদি আমি যদি চলে যেতাম মদিনার দিকে এভাবে তাহলে খুব ভালো হতো একা একা।
হ্যাঁ, এখান থেকেই দে, এখান থেকেই দে।
আচ্ছা, এই যে আমরা এখান থেকে, এই যে আমার হাতে বোতল দেখতে পাচ্ছেন, এটা পানির বোতল।
এটা
আমরা পানির বোতলটি আমরা পানির বোতলটি সোজা এখানে রেখে দিচ্ছি। আমরা পানির বোতলটি রেখে দেওয়ার পর আমরা দেখবো এটা কোন দিকে যায়।
উপর উঠতেছে,
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, এটা কিন্তু উপরের দিকে উঠতেছে।
উপর উঠতেছে কেন?
উপরের দিকে যাচ্ছে,
কি স্পিডে যাচ্ছে দেখছেন?
আল্লাহর কুদরত দেখুন, সুবহানাল্লাহ।
নিচের থেকে উপরের দিকে যাচ্ছে, এটা নিচের থেকে উপরের দিকে যাচ্ছে।
বন্ধ নাই, বন্ধ নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কত দ্রুত গতিতে যাচ্ছে দেখেন, মানে কত দ্রুত গতিতে যাচ্ছে,
এই তো দেখছেন পানি যাচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেতেই থাকবে, যেতেই থাকবে। এই যে দেখেন, এই যে পানি ছেড়ে দিয়েছি, পানি কিন্তু ওই দিকে যাচ্ছে, পানি কিন্তু মদিনার দিকে যাচ্ছে। আর একটু বেশি করে পানি দেই। এই যে দেখেন,
নিচের দিকে যাচ্ছে না উপরের দিকে
ওদিকে তো যাওয়ার কথা, কিন্তু যাচ্ছে এদিকে।
ওইদিকে যাওয়ার কথা, এদিকে নিচ্ছে, কিন্তু এইদিকে আবার সাথে সাথে ধোঁয়া উঠতেছে, বুঝলাম না।
যাচ্ছে, উপরের দিকে।
এটা হচ্ছে গরম।
ওটা তো গরম।
মানে দেখুন গরমে একদিকে ধোঁয়া উঠতেছে, আরেকদিকে পানি যাচ্ছে একবারে মদিনার দিকে।
পানি এখানে
সুবহানাল্লাহ, বিহামদিহি। বাজান একটু ঢালেন।
একটা কথা বলে বলে রাখি, বাংলাদেশে অনেক পীর সাহেবরা, অনেক ভণ্ড পীররা তাদের মাজারে গেলে সন্তান চান আপনারা, এটাও ভ্রান্ত।
ভ্রান্ত।
রাসূলের রওজার পাশে আসেন, রাসূলের রওজার পাশে কেউ কে দাঁড়াতে দেয় না, এখানে কোনো টাকা দেওয়া হয় না।
সহি সহি সহি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাদের বাংলাদেশের ভণ্ডদের ইস্যু টাকা দেওয়া যাবে না, এখানে দিলেও মাজারে কোনো কাজ হবে না।
মাজারে মাজার টাকা দিলে সেটা খাবে কে? আচ্ছা
এখানে এই জায়গা পবিত্র জায়গায় থেকে এখানে পবিত্র কথাটা, হক কথা রাখি বাজান, হক কথাটা আমরা বলে গেলাম, আপনারা মানবেন ইনশাআল্লাহ।
বলে গেলাম আমরা, আপনারা মানবেন ইনশাআল্লাহ। আমাদের চতুর্দিকে jin pahar, আপনারা দেখেন।
আজকের মতে আমরা এই ভিডিও এখানে শেষ করছি। সবাই দোয়া দোয়া করবেন, সবাই ভালো থাকেন।
আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা আরো ভালো ভালো জায়গায় গেলে ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকবো।
তাতে ড্রোন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الصبح بدا من طلعته والليل دجا من وفراته.
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।